ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো পাতা খেলা সম্পর্কে আলোচনা আলোচনা এবং গুরুত্বপূর্ণ কিছু কথাবার্তা। যেমন আপনার যদি মন চায় পাতা খেলা বন্ধ করে রাখবেন তো রাখতে পারেন। তো কিভাবে রাখবেন আমি বলে দেই। ওই মাঠের মাঝখানে যে কলা গাছটা থাকে, ওই কলা গাছের নিচে একটা কালো কচুর শিকড় রেখে দিবেন। তাহলে এমন কোনো মায়ের পোত তৈরি হয়নি যে পাতার ভরণ ওঠাতে পারে। এবং পাতা যখন খেলতে যাবেন তখন অবশ্যই উত্তর দিকে মুখ করে বসবেন এবং কলার গাছে আগে আপনার ওই পানি ছিটাই দিয়ে আসবেন। আপনি যে মন্ত্রটা পাঠ করবেন সেই মন্ত্র ওই আগে একটা ঘটি নেবেন, ঘটিতে মন্ত্র পাঠ করবেন, আটটা দশটা মন্ত্র পাঠ করবেন। করার পরে ওই পানিটা ওই কলার গাছে ছিটাই দিয়ে আসবেন। যখন আপনি মাঠ মন্ত্র প্রয়োগ করবেন তখন আপনি যে মন্ত্র প্রয়োগ করছেন তখন ওই পাতার ওই ভরণ উঠে উঠে যাবে। যেমন মাসনার ভরণ উঠতে পারে, কালির ভরণ উঠতে পারে, বিষহরির ভরণ উঠতে পারে, মাদারের ভরণ উঠতে পারে, যে কোনো ভরণ উঠতে পারে। তো পাতা টানতে আপনার খুব সহজ হবে। এবং আপনারা চান্ডাল দিয়েও পাতা টানতে পারেন, পাতার বিষ নামাতে পারেন। আর আমার কাছ থেকে যারা সরাসরি হাদিয়ার মাধ্যমে বিদ্যা নিবে তারা কি বিদ্যা দিব সেটা তো তারা বুঝতেই পারতেছে যে আমার কাছে কি ধরনের বিদ্যা আছে আর কি ধরনের বিদ্যা, ভয়াবহ বিদ্যা থাকতে পারে। যেহেতু আমি বাসায় বসে থেকে পুরো পৃথিবীতে কাজ করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।